আমাদের এখানে কোন আনন্দের মিছিল না, আমাদের এখানে শোকের মিছিল। আমাদের দল হাঁটি হাঁটি পা করে আজ দীর্ঘ 17 বছর আমরা একটা স্টেজে এসেছি, কিন্তু আমাদের এইটা ভিতরে কিছু
প্রতিবাদ সহ সারা বাংলাদেশের 5ই আগস্টের যে সমস্ত নেতৃবৃন্দ শহীদ হয়েছে তাদের স্মরণে আমরা আজ এখানে উপস্থিত হয়েছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন, ইতিমধ্যে আপনারা ফেসবুকে অনেক কথা দেখেছেন। আমাদের এই প্রোগ্রাম আমরা যাতে না করতে পারি, বিভিন্ন প্রোগ্রাম আমরা ছাড়িয়ে আমাদেরকে প্রতিহত করার জন্য বিভিন্ন রকম ষড়যন্ত্র করেছে, কিন্তু আল্লাহ এই বৈরী আবহাওয়ার আমাদের পক্ষে, আজকে আমাদের পক্ষে দিয়ে দিয়েছে। এই জন্যই আমরা শুকরিয়া আদায় করি যে আমরা এই পরিবেশে আমরা এই প্রোগ্রামটা পালন করতে পারছি। এই বলে আমি সব কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। নেতৃবৃন্দ, মিডিয়া।
আজকে আপনারা সবাই তাকে অভ্যর্থনা জানান, দুই হাত দিয়ে তালি দিয়ে অভ্যর্থনা জানান। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের কোনো বক্তব্য নাই, শুধু আমি শুভেচ্ছা বক্তব্য একটি কথা বলবো। আমাদের তারেক জিয়া সবসময় বলতেছে, আপনারা সবাই শান্ত থাকবেন, আপনারা সবাই আদর্শ দেখাবেন, আপনারা সবাই মানুষের পাশে যাবেন। প্রিয় উপস্থিতি, আজকে যে মিছিল হবে, এই মিছিল আপনারা শান্ত পরিবেশে দেখিয়ে দেন কালীগঞ্জবাসীকে যে আমরা কত সুশৃঙ্খল, আমাদের কত নমনীয়। প্রিয় ভাইয়েরা আমার, এই বলে আমার কথা সংক্ষিপ্ত এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে কুড়িগ্রাম জেলা বিএনপির এই বিশাল মিছিল নজরুল ইসলাম মনু ভাইয়ের নেতৃত্বে এসেছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই।
ন্যায়ের পক্ষে দোয়া করবেন, আমাদের পক্ষে দোয়া করবেন এবং চাঁদাবাজ খুনিদের বর্জন করবেন, এই আহ্বান জানিয়ে শেষ করছি। ধন্যবাদ। এবং
আমরা আমাদের বাসায় ফিরব, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন 4 নং নিয়ামতপুর ইউনিয়ন বিএনপির অন্যতম নেতা জনাব আলতাফ হোসেন। সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য রাখার অনুরোধ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের জুলাই আগস্টের গণহত্যার রক্তে রঞ্জিত এই বাংলায় গত বছর এই মাসে যে রক্তে রঞ্জিত হয়েছিল, তার স্মরণে কালীগঞ্জে আত্মঘাতী হত্যায় যে ইউনুস ভাই, খালেক ভাই হত্যা হয়েছে, তার স্মরণে হত্যাকারীদের দৃষ্টান্তমূলক বিচার এবং ফাঁসির দাবিতে এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি, পৌর বিএনপির আহ্বায়ক আলহাজ আতিয়ার রহমান, এ সমাবেশের প্রধান অতিথি।
আপনারা উপস্থিত হয়েছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে রাজনৈতিক বক্তব্য আমাদের অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ, ধন্যবাদ। খুঁটিনাটি বিষয় নিয়ে আমাদের তল্লাশি করছে আর টাকা ধরছে না। বা কি সুন্দর আইন আমাদের। এই যে আপনাকে প্রত্যাহার করতে।
এগুলো আগে তাকে ধরতে হবে, আশেপাশে আছে। আর সবচেয়ে বড় কথা, আমার দুই ভাই মরে গেছে, তাতে আমার কষ্ট না, কষ্ট হচ্ছে এইটুকু যে সে দল করতে করতে মারা গেছে। সে জিয়াউর রহমানের শুরুতে এই পর্যন্ত সে বিএনপি করে আসছে। এইটা কারোর পছন্দ হয়নি। কেন হয়নি? তার ডাকে হাজার হাজার লোক বেড়ে আছে, যার কারণে তার হত্যা হতে হয়েছে, খালি একমাত্র এই কারণে। তবে আমি বলতে চাই, হামিদ ভাই যে সমস্ত লোকজন জোগাড় করেছে তাকে ধন্যবাদ জানাই যে আমার ভাইয়ের খুনের হত্যার প্রতিবাদ একটা সমাবেশ করেছে, ধন্যবাদ জানাই। আর একটা কথা বলতে চাই, সে হলো খুব ভালো মানুষ, আপনারা তার হাতকে হাত শক্তিশালী করবেন, সে আগামী দিনে নির্বাচনে আপনারা তাকে জয়যুক্ত করবেন আশাবাদী করে সে।
ও এখানে উপস্থিত সকল ভাই, সাংবাদিক ভাইরা, প্রশাসনিক ভাইরা, সবার কাছে আমাদের একটাই দাবি, আমার আব্বু আর আমার কাকাকে যারা বিনা অপরাধে হত্যা করেছে তাদের সর্বোচ্চ শাস্তি আমরা ফাঁসি চাই। যে মানুষটি এই বিএনপি রাজনীতি করার কারণে দীর্ঘ 15টি বছর বাড়ি ছাড়া ছিল, আমরা যদি আমার আব্বুকে বলতাম, আব্বু তুমি বাড়ি আসবে না, বলতে এই স্বৈরাচারের পতন হলে আমি বাড়ি চলে আসবো, দোয়া করো। সারাদিন রাত কত রোজা নফল রোজা রাখছি, নামাজ পড়ছি, আল্লাহর কাছে হাত তুলে কাঁদছি, আল্লাহ তুমি এই স্বৈরাচারের পতন দাও, আমার আব্বু বাড়িতে আসবে। 5ই আগস্টে স্বৈরাচারের পতন হয়, আমার আব্বু 10ই আগস্টে বাড়িতে চলে আসে। তার গলায় ফুলের মালা দিয়ে শত শত মানুষ তাকে বাড়িতে আনে। আপনারা কোন অপরাধে মানুষটিকে হত্যা করলেন? কোন অপরাধে হত্যা করলেন? সে দেশে এসে সবাইকে বলতো চাঁদাবাজি করা যাবে না, দুর্নীতি করা যাবে না, কারো গায়ে হাত তোলা যাবে না, তোমরা ধৈর্য ধারণ করো, আমাদের সরকার ক্ষমতায় আসলে আমরা সবার বিচার করবো ইনশাল্লাহ, তোমরা অধৈর্য হয় না। আজকে কেন তাকে হত্যা করলেন? এই সোনার মানুষটাকে কেন আপনারা বিদায় করে দিলেন? আমার তারেক রহমান ভাইয়ের কাছে আমার দাবি, 15টি বছর যে হত্যা খুনের রাজনীতি, অরাজকতার রাজনীতি আমরা দেখছি, আমরা এই বিএনপি সরকারের আমলে এই রাজনীতি আমরা আর দেখতে চাই না। তারেক রহমান ভাই, আপনার কাছে আমার অনুরোধ, আপনি কোন সন্ত্রাসীকে নির্বাচিত হওয়ার সুযোগ দেবেন না। সন্ত্রাসীকে চাই না। এই মানুষগুলোকে কেন হত্যা করছে, আপনি এর সঠিক বিচারের জন্য আপনি ব্যবস্থা নেবেন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামে, সংসদে, হরতালে, অবরোধে ঝিনাইদহ এমপি হবে জিয়ার সৈনিক। এক হও, লড়াই করো। আমি তো ভয় ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। অ্যাকশন, অ্যাকশন, আমি তো ভাইয়ের অ্যাকশন। স্বৈরাচারের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে। জিয়ার সৈনিক। এক হও, লড়াই করো।
তোমরা থাকবে না। সন্ত্রাসী করিস না।
আপনারা যদি এই বিএনপির নাম ভাঙিয়ে আওয়ামী দোসররা বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, মস্তানি করবে, আর সেটা জিয়াউর রহমানের দলের ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এর কোন সুযোগ কালীগঞ্জের বিএনপি। আমি আমাদের নেতা কর্মীদের পাশাপাশি যারা দোসর ছিলেন তাদেরকে সতর্ক হওয়ার আহ্বান জানাচ্ছি। কোন অবস্থায় বিএনপির ঘাড়ে চেপে বসে বিএনপির নেতা কর্মীদের নামে বদনাম সৃষ্টি করবেন আর বিএনপি বসে বসে আঙুল চুষবে, এটা কিন্তু হবে না।
আপনারা কোন অবস্থায় আবার মাথাচাড়া দিয়ে বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের প্রত্যাশা, 17 বছরের প্রত্যাশা, গণতান্ত্রিক বাংলাদেশ, মানবিক বাংলাদেশ গঠনের ক্ষেত্রে বাধা সৃষ্টি করলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার প্রতিহত করতে বাধ্য হবে। সবশেষে আজকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মিছিল করা। আমরা আপনাদের প্রতি আহ্বান জানাবো, সমস্ত নেতা কর্মীদের প্রতি আহ্বান জানাবো, মিছিলের সামনে আমরা থাকবো, আপনারা সকলেই আমাদেরকে ফলো করবেন। আমরা মেন বাস স্ট্যান্ড হয়ে, নিমতলা হয়ে, আমরা বাজারের ভিতর দিয়ে মোবারক আলী স্কুলে যে আমাদের মিছিলের সমাপ্তি ঘটাবো। এই মিছিলে আপনারা প্রত্যেকটা নেতা কর্মী সহ সাধারণ শ্রেণীর মানুষের সকলের প্রতি আহ্বান জানাবো, আপনারা শরিক হবেন এবং বজ্রকণ্ঠে আওয়াজ তুলবেন। 17 বছরে বিরোধী দলের যে সকল নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছে, তাদের সকলের হত্যাকারীদের বিচার করতে হবে। শেখ হাসিনা সহ সকল হত্যাকারীদের বিচারের আওতায় নিয়ে এসে তাদের বিচার করতে হবে। একই সাথে আমি দাবি জানাবো, কালীগঞ্জে ইউনুস এবং মহব্বত সহ যারা এই 10 মাসে খুন হয়েছে, ফুলসন্ডি ইউনিয়নের দুজন, মালিয়াট ইউনিয়নের একজন, মোট পাঁচজন আমাদের নেতা কর্মী আমাদের থেকে বিদায় নিয়েছে। আমরা প্রত্যাশা করিনি এইরকম ঘটনা কালীগঞ্জে ঘটবে। আমি প্রশাসনের কাছে দাবি জানাবো, অবিলম্বে হত্যাকারীদের গ্রেপ্তার করতে হবে। আপনারা দেখেছেন, 5ই আগস্টের আগে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কে কার বাড়িতে ইট মেরেছে তার জন্য গ্রেপ্তার করছে। আমি অনুরোধ জানাবো, আমরা আওয়ামী ফ্যাসিস্টের প্রশাসন চাই না, আমরা ওই চরিত্রের পরিবর্তন ঘটাতে চাই। পুলিশকে যেমন মানবিক দেখতে চাই, তেমনি পুলিশ বাহিনীর কাছে আমরা আমাদের নিরাপত্তা নিশ্চিত হবে সেইটাও দাবি করতে পারি। আমরা প্রশাসনের ভাইদের প্রতি অনুরোধ জানাবো, মেহেরবানি করে কালীগঞ্জের এই হত্যাকাণ্ড নিয়ে কোনো নাটক মঞ্চস্থ করেন না। কালীগঞ্জের মানুষ এসব নাটক পছন্দ করে না। হত্যাকারী যে দলেরই হোক না কেন, প্রকৃত হত্যাকারীদের গ্রেপ্তার করতে হবে এবং বিচারের আওতায় নিয়ে আসতে হবে। যদি না করা হয়, কালীগঞ্জবাসীকে সাথে নিয়ে আমরা সেই বিচার প্রতিষ্ঠা করার জন্য যা যা করার তাই তাই করতে বাধ্য হব। প্রিয় ভাইরা আমার, আমি আমি প্রশাসনের ভাইদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, কোনো কথা শুনতে চায় না, জানতে চায় না, যারা হত্যাকারী তাদেরকে গ্রেপ্তার করতে হবে। যদি না করেন, কালীগঞ্জের মানুষকে না নিয়ে আমরা এই কালীগঞ্জে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। একই সাথে এখানে যারা উপস্থিত হয়েছেন, যারা আমার কথা শুনছেন, বিএনপি সহ সর্বশ্রেণীর পেশার মানুষের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা ধৈর্য ধারণ করুন, পরিস্থিতি ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে। যে ঘটনা আওয়ামী লীগ 17 বছর ঘটিয়েছে, আমরা সেই ঘটনা বাংলার মাটিতে ঘটতে দিতে চাই না। কোন সন্ত্রাসী, চাঁদাবাজি, মস্তানি বিএনপি চায় না। আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই। আর সেই নতুন বাংলাদেশ গড়তে হলে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে উদার হতে হবে, গণতান্ত্রিক হতে হবে, বেশি বেশি ধৈর্যশীল হতে হবে, মানুষের সুখে দুঃখে বিপদে আপদে মানুষের পাশে যে দাঁড়াতে হবে। একটি কথা মনে রাখুন এবং মনে রাখতে হবে, আগামী যে নির্বাচন হবে, এই নির্বাচন রাতে হওয়ার কোনো সম্ভাবনা নাই। আগামী নির্বাচনে কোন অবস্থায় একজনের ভোট আরেকজন দেওয়ার কোনো সুযোগ নাই। অতএব জনগণের ভোটে জনগণের নেতা নির্বাচিত করতে হবে। আমরা বিশ্বাস করি 17 বছর এদেশের মানুষ যেভাবে আমাদের সহযোগিতা করেছে, আমাদের পাশে থেকেছে, আমাদের খেতে দিয়েছে, আমাদের থাকতে দিয়েছে, আওয়ামী লীগের অত্যাচার নির্যাতন থেকে আমাদেরকে আশ্রয় দিয়েছে, সেই মানুষগুলো যেন কোনো অবস্থায় আমাদের কোনো নেতা কর্মীর দ্বারা নিষ্পেষিত না হয়, এই বিষয়ে আপনাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। আমি বিশ্বাস করি বিএনপি জনগণের দল বেগম খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, এ দলের নেতা কর্মীরা কখনো জনগণের অতিষ্ঠ হওয়ার কারণ হতে পারে না।
এই হাত মিস করেন, অত হাত উঁচু সামনে আমাকে তো উঠেই পাওয়ার দরকার।
তাই আপনারা সজাগভাবে সোচ্চার থেকে, জনগণের সাথে থেকে, জনগণের পাশে থেকে, জনগণের মনের ভাব বুঝে আপনাদেরকে চলতে হবে। কালীগঞ্জের মাটিতে কোন অবস্থায় কোন রকম আমরা দেখতে চাই। এবং কালীগঞ্জ জামাল ইউনিয়নের বিএনপি নেতা ইউনুস আলী ও মোহাম্মদ আলী হত্যাকারীদের বিচারের দাবিতে আয়োজিত আজকের এই জনসভা মিছিল পূর্ব জনসভার সম্মানিত সভাপতি কালীগঞ্জ পৌর বিএনপির বিপ্লবী আহ্বায়ক সাবেক চেয়ারম্যান জয়তা আলহাজ আতিয়ার রহমান, এখানে উপস্থিত কালীগঞ্জ থানা পৌর বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল সহ সকল অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী ভাইরা, মঞ্চে উপস্থিত শহীদ ইউনূসের মেয়ে এবং মোহাব্বতের ভাই, ইউনূস মোহাব্বতের ভাই ইয়াকুব আলী সহ উপস্থিত আমার শ্রদ্ধেয় মুরব্বীজন, সুধীমণ্ডলী, বিএনপি অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতা কর্মী ভাইরা, সবার প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঝিনাইদহ জেলা এবং কালীগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা।
হালকা একটু মিস করেন ভাই, হালকা একটু মিস করেন হাতটা। হয়।
আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, দীর্ঘ 17 বছর ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে বিগত 24 সালের জুলাই থেকে শুরু হয়ে 5ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে খুনি হাসিনার পতন ঘটেছে। পতনটা জনগণের বিস্ফোরণ এমন পর্যায়ে ছিল যে শেখ হাসিনা সহ তার এমপি, মন্ত্রী, তার চেয়ারম্যান, সকল পর্যায়ের নেতা কর্মীরা জনরোষের কারণে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। প্রিয় বন্ধু আমার, আমরা চেয়েছিলাম, 17 বছর আমাদের আন্দোলন ছিল, বাংলাদেশের মানুষ তারা নির্বিঘ্নে নিশ্চিন্তে ঘুমাবে, তারা স্বাধীনভাবে চলাফেরা করবে, তারা স্বাধীনভাবে তাদের মতামত প্রকাশ করবে, ব্যবসায়ীরা তাদের ব্যবসা করবে, কর্মজীবীরা তাদের কাজকর্ম ঠিক মতন করবে। আমাদের প্রত্যাশা ছিল বাংলাদেশকে আমরা নতুন ভাবে গড়ে তুলব। আমরা ইনশাআল্লাহ আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের স্পষ্ট ঘোষণা, জনগণের মঙ্গল হয় সেই কাজের সাথে বিএনপি থাকবে, মানুষ যেগুলো চায় তার সাথে বিএনপি থাকবে। কোন নৈরাজ্য, সন্ত্রাস, চাঁদাবাজি, ধর্ষণ, মস্তানির সাথে বিএনপির কোন নেতা কর্মী জড়াতে পারবে না। যদি কেউ জড়ায়, তার দায় দায়িত্ব বিএনপি গ্রহণ করবে না।